আজকের ক্লাস আমরা বিদ্যুৎ বিল বের করা শিখবো। আমরা পেছনে একটা লাইট আঁকছি, ধরলাম এটা হইতেছে আমাদের একশো ওয়াটের একটা বাল্ব, একশো ওয়াটের হলুদ রঙের যে বাল্বগুলি দেখা যেত এটা হচ্ছে ওইটা। ধরলাম এই বাল্বটা ডেইলি সাত ঘন্টা করে ব্যবহার করা হয়, এটা আমি ইউজ করি ডেইলি কতটুকু, সাত ঘন্টা করে। এখন আমি জানতে চাইতেছি তিরিশ দিনে আমার বিল কত আসবো, তিরিশ দিনের খরচ। আমি তিরিশ দিনের খরচটা জানতে চাইতেছি, এইটা তিরিশ দিন পরে আমার কত টাকা বিল নিয়ে আসবো এটা আমি জানতে চাইতেছি। তো এটার জন্য আমরা একটা সূত্র ইউজ করব। সূত্রটা খুবই সিম্পল। সূত্রটা হইতাছে E is equal to P into T, যে জায়গায় ই হইতাছে ব্যয়িত শক্তি, পি হইতাছে আমাদের ক্ষমতা মানে লাইটটা কত ওয়াটের, আর টি হইতাছে সময়। তাহলে একটু বের করি, পি এর মান আমরা কত জানছি, একশো ওয়াট। তাহলে এখানটাতে লেখো একশো ওয়াট। সে কত সময় পর্যন্ত জ্বলছে ডেইলি, সাত ঘন্টা করে। তো এখানে সাত ঘন্টা গুণ করলে কত হয়ে গেল, সেভেন হান্ড্রেড ওয়াট আছে, ঘন্টা আছে, তাহলে ওয়াট আওয়ার। কিন্তু ঘটনা হইতেছে আমাদের বিদ্যুৎ বিলগুলি হিসাব করা হয় ইউনিটে, আর ইউনিট হইতেছে কিলোওয়াট ঘন্টার সমান। তো এখানে ওয়াটটারে যদি আমরা কিলোওয়াটে নিতে পারি তাইলে কাজ হয়ে যায়। ওয়াট আর কিলোওয়াটের সম্পর্ক হইতেছে এক কিলোওয়াট সমান এক হাজার ওয়াট। তাইলে আমি যদি এই ওয়াটটারে এক হাজার দ্বারা ভাগ করি তাইলে সে কিছু চলে যাবো কিলোওয়াটে। তো আমরা এই জিনিসটারে, এই পুরো জিনিসটারে ভাগ করতেছি এক হাজার দ্বারা, তাইলে সে কিছু চলে গেল কিলোওয়াট ঘন্টাতে চলে গেল। আর কিলোওয়াট ঘন্টা যে কথা, ইউনিট একই কথা। ভাগ যদি করি রেজাল্ট বের হইব জিরো পয়েন্ট সেভেন কিলোওয়াট, আর ইউনিট একই জিনিস, তাহলে আমরা এখানটাতে লিখে দিলাম ইউনিট। তো জানলাম আমাদের এই লাইটটা ডেইলি আমাদের কত ইউনিট শক্তি ব্যয় করে, জিরো পয়েন্ট সেভেন ইউনিট। আমরা জানতে চাইতেছি তিরিশ দিনের জন্য, একদিনে এতটুকু হইলে তিরিশ দিনে কেন বেশি হবো না, তো লিখতেছি তিরিশ দিনের, তিরিশ দিনের জন্য zero point seven into thirty কত বের হইল, টোয়েন্টি ওয়ান ইউনিট। এখন প্রতি ইউনিটের মূল্য আমাদের যে কারেন্ট বিলের কাগজটা দেওয়া হয় তার পেছনে সুন্দরভাবে লেখা থাকে, ওইখান থেকে দেখে নিও। কিন্তু আমরা হিসাবের জন্য এভারেজে ধরে নিতেছি ছয় টাকা করে, তাইলে টাকাটা কত আসবো, লিখতেছি তিরিশ দিনের খরচ, তিরিশ দিনের খরচ ধরলাম প্রতি ইউনিট কত টাকা করে, ছয় টাকা করে। তাহলে ছয় গুণ করলে আমাদের অ্যান্সার বের হয়ে যায়, ছয় কে ছয়, ছয় দোকানে বারো, একশো ছাব্বিশ টাকা।